আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আবার একটা দেখাইলাম আপনাদের একটা খাঁচা, ছয় খোপের ফেন্সি কবুতরের খাঁচা। খাঁচার সাইজ আছে পঞ্চাশ ইঞ্চি আছে সামনে, সাইডে আছে চব্বিশ ইঞ্চি, মানে পঁচিশ বাই চব্বিশ এক একটা রুমের স্পেস আছে। প্রত্যেকটা রুমের খোপের উচ্চতা আছে দেড় ফিট করে। রিং সিস্টেম করে খাবার বাটি দেওয়া হইলো এবং তারের গ্যাপগুলো দেওয়া হয়েছে এক ইঞ্চি। এই যে প্রত্যেক রিংয়ের ভিতরে দুইটা করে নাট দেওয়া হয়েছে। চাইলে আপনারা রিংগুলি খুলে আলাদা করে রাখতে পারবেন। সামনে বারান্দা দেওয়া হয়েছে, খাবারের বাটি পানির বাটি সিস্টেম বাহিরে করে দেওয়া হয়েছে, যে শাটারিং দরজা দেওয়া হয়েছে। নিচের তলার গ্যাপ আছে পৌনে এক ইঞ্চি, চতুর্দিকে আছে এক ইঞ্চি। এই খাঁচায় আপনারা যে কোনো জাতের কবুতর এবং যে কোনো জাতের মুরগি পালন করতে পারবেন। ছয় খোপের খাঁচা, তিন তলার ভিতরে ছয় খোপ করা হয়েছে। এগুলো আমরা অর্ডারের মাধ্যমে বানিয়ে থাকি এবং বিক্রি করি কেজি দামে। আসবাবপত্র রং বাদে খাঁচাগুলো বিক্রি হয় একশো নব্বই টাকা কেজি। কেউ যদি নিতে চান তাহলে অর্ডার করে নিতে পারবেন। এর একটা অর্ডারই কারখানা। আমাদের ঠিকানা টঙ্গী এশিয়া পাম্প খাপাড়া রোডে, খাপাড়া পুরাতন বাজার, ইসলামী ব্যাংকের পিছনে কারখানা। Mobile number zero one eight four double three eight one eight four five. এক একটা রুমের স্পেস আছে পঁচিশ বাই চব্বিশ, মাঝখানে পার্টিশন আছে। খাঁচা সম্পূর্ণ খাঁচাটাই দশ নম্বর তার দিয়ে তৈরি করা হলো। আরও খাঁচা আমরা বানাইতেছি। আমাদের এখানে যে কোনো সাইজের খাঁচাই আপনারা অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারবেন। মুরগি খাঁচা, পাখির খাঁচা, কবুতরের খাঁচা, যে কোনো খাঁচা। এই যে বারান্দাটা দেখেন, এবং নিচে টেরে সিস্টেম করা আছে পাঁচচল্লিশ।